জি ইএমআরপি স্যার আসলে কি যে ইম্পর্ট আর ওনি ডিক্লারেশন দিই মারপি কোনো প্রশ্ন করার কিছু নাই। টাকা। জি। জিমি ডিস্ট্রিবিউশন লিমিটেড সব ঠিকানা দেওয়া আছে। হ্যাঁ না? এটা তো বাইরের জিনিস। আছে এখানে এখানে কোডট লেখেন

এগুলো কি চক বাজার থেকে নিয়ে আসেন না গুলশান ডিসিসি মার্কেট থেকে নিয়ে আসেন এই প্রোডাক্টগুলো চক বাজারের না ডিসিসি মার্কেট নিজেরাই লাগেজ করে নিয়ে আসেন নিজেরাই নিয়ে আসেন নিজেরাই না স্যার আপনার কি কোনো কাস্টমার বলে নিয়ে এসে কিছু পার্টিতে দিয়ে লাগেজ করে নিয়ে আসেন টা